এই যে এখন খাচ্ছি, খুব সুন্দর মুচমুচে হয়েছে, দারুণ লাগছে টেস্টটা।
আজকে চলে এসেছি মাঠে। আমাদের জমিতে একটা বকফুলের গাছ হয়েছে, তো অনেক দিন ধরে আমার খুব খেতে ইচ্ছা করছে বকফুলের বড়া। তো আজকে চলে এসেছি সরাসরি মাঠে, যে গাছ থেকে বকফুলগুলো পেড়ে বড়া তৈরি করে তোমাদেরও খাওয়াবো, আমরা নিজেরাও খাবো। তো চলো বকফুলের গাছের কাছে কাছে চলে এসেছি, গাছ থেকে বকফুল পেড়ে নিয়ে বড়া তৈরি করব। আর দেখো কোটা নিয়ে এসেছি, এই কোটা দিয়েই বকফুলগুলো পারবো। দেখো গাছে অনেক বকফুল ছিল, কিন্তু এখন অনেকে পেড়ে নিয়ে গেছে। দেখো কত সুন্দর বকফুল হয়েছে। দেখো লগা নিয়ে এসেছি, অনেকটা বড় লগা, গাছটাও মোটামুটি অনেকটা বড়, আর ফুলগুলো ফুটে রয়েছে, একটা একটা করে পারছি। দেখো দেখো কত সুন্দর বকফুল। এই বগের মতো অনেকটা দেখতে, সাদাও যেমন, আর বগের মতো ঠোঁটের মতো, দেখো বগের ঠোঁটের মতো ফুলগুলো, এই জন্যে একে বলা হয় বকফুল। আর এই ফুল দিয়ে তোমাদের আজকে বড়া তৈরি করে দেখাবো। আমি দুটো পেরেছি, আরও পারছি। দেখো আমি যথেষ্ট পরিমাণে বকফুল পেড়ে নিয়েছি। আর দেখো একটা থলে কত সুন্দর বকফুল, এই একটা থলে এরকম করেই হয় বকফুলগুলো। আর আমি এদিকে আমার পরিমাণ মতো আমি পেড়ে নিয়েছি। এবারে চলো বাড়িতে গিয়ে তোমাদের বড়া তৈরি করে খাওয়াবো। যথেষ্ট পরিমাণে আমি বকফুলগুলো পেড়ে নিয়েছি। আর দেখো কত সুন্দর বকফুল, একদম বগের মতো ঠোঁট। এবার এই ফুলগুলোকেই বলে বকফুল। চলো এবারে তোমাদের বাড়িতে গিয়ে বড়া তৈরি করে খাওয়াবো। তোমরা তো দেখেছো আমি মাঠ থেকে বকফুলগুলো পেড়ে নিয়ে এসেছি। এবারে বকফুল দিয়ে কিভাবে বড়া তৈরি করতে হয় পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমি বড়াটা তৈরি করছি। প্রথমে আমি বকফুলগুলো একটা একটা করে বেছে নেব। এই ফুলগুলোকে বকের মতো দেখতে, তাই আমরা গ্রাম বাংলায় বকফুল বলে থাকি। আর এই বকফুল দিয়ে বড়া তৈরি করলে অসাধারণ স্বাদ হয়। তাই আমি বকফুলের বড়াগুলো তৈরি করার জন্যে আমি বকফুলগুলো একটা একটা করে বেছে নিচ্ছি। এই বোটার কাছে এই সবুজ অংশটা ফেলে দিতে হবে, আর এর ভিতরে একটা শির মতো থাকে, এটাকে ফেলে দিতে হয়, কারণ এটা শক্ত টাইপের হয়। এটা আমি ফেলে দিচ্ছি আর ফুলগুলো রেখে দিচ্ছি। এভাবে আমি একটা একটা করে ফুলগুলো বেছে নেব।
এই শিরগুলো ফেলে দেব। আমরা আগে পরেও এই ফুলের বড়া খেয়েছি, অসাধারণ স্বাদ খেতে। আজকে তোমাদের বানিয়ে খাওয়াবো। ফুলগুলো আমি ভালো করে বেছে নিয়েছি। এবারে আমি পরিষ্কার জলে ধুয়ে নেব। ফুলগুলো পরিষ্কারই আছে, তবুও আমি পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। বক ফুলের বড়া তৈরি করার জন্যে আমি পুরোপুরি গুছিয়ে নিয়েছি। এবারে আমি বকফুলের ব্যাটারটা তৈরি করব। দিয়ে দিচ্ছি এক বাটি বেসন আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি পরিমাণ মতো। এবারে দিয়ে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একসঙ্গে গুঁড়ো করে শুকনো খোলায় ভেজে রেখেছি, এইটা আমি ব্যাটারের সঙ্গে মিশিয়ে দেব। স্বাদটা বাড়ানোর জন্য কিছুটা গরম মশলার গুঁড়ো। এবারে দিয়ে দেবো এক চামচ লবণ আর দিয়ে দেবো হলুদের গুঁড়ি এক চামচ। এবারে আমি ভালো করে চালের গুঁড়ির সঙ্গে বেসনের সঙ্গে মিশিয়ে নেব। জল কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ি আমি এই ব্যাটারের সঙ্গে মিশিয়ে দেব, এতে স্বাদটা অনেকটা বাড়িয়ে দেবে। এবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। স্বাদটা বাড়ানোর জন্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা ব্যবহার করব। কাঁচা লঙ্কাগুলো আমি এভাবে ব্যাটারের সঙ্গে ভালো করে চটকিয়ে মিশিয়ে নেব।
সামান্য পরিমাণে আমি শুকনো লঙ্কার গুঁড়ি ব্যবহার করেছি, যার জন্যে আমি কাঁচা লঙ্কা পরিমাণে কম দিয়েছি, কারণ দুটো মিশিয়ে সুন্দর একটা স্বাদ হবে। এবারে আমি ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা পুরোপুরি তৈরি হয়ে গেছে, দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে। এবারে আমি বড়াটা তৈরি করব। কড়াই গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেব সাদা তেল। সত্যি কথা বলতে বকফুলের বড়া গরম গরম হবে আর মুচমুচে হবে। আর আমি যে ব্যাটারটা তৈরি করেছি এতে এমনিতেই মুচমুচে হবে, কারণ এতে চালের গুঁড়ি দেওয়া হয়েছে আর বেসন দিয়েছি। তো আমি ভেজে দেখাচ্ছি কতটা মুচমুচে হয় আর খেতে কতটা স্বাদ হয়। তোমরা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো এভাবে তৈরি করে বকফুলের বড়া কতটা স্বাদ। বকফুলের বড়াগুলো ঠিক এইভাবে পাতিয়ে পাতিয়ে বেসনের মধ্যে চুবাতে হবে। দেখো একদম ঠিক চপের মতো করে ভেজে নিতে হবে। আমি দিয়ে দিচ্ছি আর একটা। আর এভাবে ফুলগুলো দেখো কত সুন্দর একদম আস্ত রয়েছে। এবারে আমি এই ফুলটাকে বেসনের মধ্যে চুবিয়ে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর এই বক ফুলের বড়া তৈরি করার সময় আঁচটা একটু আস্তে আস্তে রাখতে হবে আর ধীরে ধীরে বড়াগুলো ভাজতে হবে, তাহলে বড়াটা ভাজাটাও ভালো হবে আর খেতেও স্বাদ হবে, অন্যরকম সুন্দর একটা স্বাদ হবে। এবারে আমি বড়াগুলো উল্টিয়ে দেবো। দেখি, দেখো কত সুন্দর একদম দেখেই মনে হচ্ছে মুচমুচে হয়ে গেছে। বড়াগুলো দেখো আমি কত সুন্দর করে ভেজে নিয়েছি একদম কড়া করে। দেখো খুন্তি দিয়ে ঠেসে দেখছি কতটা মুচমুচে হয়ে গেছে, মচমচ করছে। এবারে আমি বড়াগুলো নামিয়ে দিচ্ছি। দেখো বকফুলের বড়াগুলো কেমন হয়েছে।
গরম গরমই এই বকফুলের বড়াগুলো খেয়ে দেখতে হবে, দেখি কতটা স্বাদ হয়েছে।
তো বন্ধুরা, বকফুলের বড়া ফাইনালি রেডি, পিসির বানানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবারে খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। দেখো বকফুলগুলো দেখো কত সুন্দর, এই দেখো খুব সুন্দর মুচমুচে হয়েছে, দারুণ লাগছে বন্ধুরা। বকফুলের বড়া এমনিতেও খুব কম পাওয়া যায়, এই ফুলটা না ফুটলে বানানো যায় না। তো আমরা পেরে নিয়ে এসেছি, এই যে এখন খাচ্ছি, খুব সুন্দর মুচমুচে হয়েছে, দারুণ লাগছে টেস্টটা। অন্য অন্য বড়া থেকে এটা একটু সম্পূর্ণ আলাদা রকমের টেস্ট। এটা আপনারা যদি বাড়িতে না বানান একদম বুঝবেন না যে কেমন লাগে খেতে, দারুণ লাগছে। তো বন্ধুরা, তোমরা তো দেখলে এতক্ষণে ভিডিওটা কেমন হয়েছে। তো আশা করি প্রত্যেকের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তো প্রত্যেকে একটা এক্ষুনি লাইক করে দাও, আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দাও, এবং আমাদের our village cooking and vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।